হালুম।।পূর্ণেন্দু পত্রি। মাথায় মুকুটটা পরিয়ে দিতেই রাজা হয়ে গেলেন তিনি। আর সিংহাসনে পাছা রেখেই হাঁক পাড়লেন, হালুম। অমনি মন্ত্রীরা ছুটল ঘুরঘুট্টি বনে হরিণের মাংস সেঁকতে, সেনাপতিরা ছুটল খলখলে সমুদ্রে ফিশ ফ্রাইয়ের খোঁজে, কতোয়ালরা ছুটল হাটে বাজারে যেখান থেকে যা আনা যায় উপড়ে, বরকন্দাজেরা ক্ষেত খামার লণ্ডভণ্ড করে আনলো, বানালো ফ্রুট স্যালাড। রাজা সারলেন ব্রেকফাস্ট। তারপরেই সিংদুয়ারে বেজে উঠল সাত মণ সোনার ঘণ্টা। এবার রাজদরবার। আসমুদ্র হিমাচলের ন্যাংটো আধ ন্যাংটো জন্তু জানোয়ারের ঝাঁক পিলপিলিয়ে জড় হলো রাজ চত্বরে। মন্ত্রী জানালো, প্রভু, জনতা হাজির, ওরা প্রসাদ পেতে চায় আপনার অমৃত ভাষণের। অমনি উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে ঈশানে নৈঋতে গাছে পাতায় শিশিরে শ্মশানে ধুলোয় ধোঁয়ায় কুয়াশায় আকাশে বাতাসে হাড়ে মাসে পেটে পাঁজরে গর্জন করে উঠল সাড়ে সাতশো অ্যাম্পলিফায়ার, হালুম।